আসসালামু আলাইকুম। যারা বিমান বাহিনীর তে আবেদন করেছো তাদেরকে সবাইকে স্বাগতম। তো বিমান বাহিনীতে কিন্তু বিজ্ঞান থেকে অনেক প্রশ্ন আসে। তো আমি বিজ্ঞানের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের কাছে নিয়ে আসলাম এবং এই প্রশ্নগুলো শুধু বিমান বাহিনীর জন্য নয়, সকল প্রকার ডিফেন্স এবং চাকরি পরীক্ষার ক্ষেত্রেও কাজে লাগবে। বিজ্ঞানের প্রশ্নগুলোর মধ্যে প্রথম প্রশ্নটি হচ্ছে, হ্যাঁ, আধুনিক বিজ্ঞান থেকে আলোচনা করছে। আধুনিক বিজ্ঞানের প্রথম প্রশ্নটি হচ্ছে, বিগ ব্যাং তত্ত্বের ব্যাখ্যা উপস্থাপন করেন কে? বিগ ব্যাং তত্ত্বের ব্যাখ্যা উপস্থাপন করেন স্টিফেন হকিং। কসমিক এয়ার বলতে কী বোঝায়? কসমিক এয়ার বলতে ছায়াপথের নিজ অক্ষের আবর্তনকালকে বোঝায়। হ্যালির ধূমকেতু কত বছর পর পর দেখা যায়? 76 বছর পর। হ্যালির ধূমকেতু সর্বশেষ কোন বছর দেখা যায়? 1986 সালে। জ্যোতিষ্ক কত প্রকার? 7 প্রকার। মিল্কি ওয়ে একটি নীহারিকা মণ্ডল। ধ্রুবতারা কোন গোলার্ধে দেখা যায়? ধ্রুবতারা উত্তর গোলার্ধে দেখা যায়। হ্যালির ধূমকেতু আবার দেখা যাবে 2062 সালে। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কতক্ষণ সময় লাগে? 8 মিনিট 32 সেকেন্ড। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব হচ্ছে 93 মিলিয়ন মাইল। পৃথিবীর উপগ্রহ কয়টি? পৃথিবীর উপগ্রহ হচ্ছে একটি, তা হচ্ছে একমাত্র চাঁদ। কোন গ্রহকে গ্রহরাজ বলা হয়? বৃহস্পতি গ্রহকে গ্রহরাজ বলা হয়, কারণ বৃহস্পতি গ্রহ সবচেয়ে বড় গ্রহ। সৌরজগতের দ্রুততম গ্রহ কোনটি? সৌরজগতের দ্রুততম গ্রহ হলো বুধ, কারণ এটি সূর্যের সর্বনিকটে অবস্থিত। আলোর গতিতে চললে পৃথিবী থেকে চাঁদে পৌঁছাতে কত সময় লাগবে? 1.5 সেকেন্ড, মানে 1.5 সেকেন্ড। আলোর গতিতে কেউ যদি চলে তাহলে পৃথিবী থেকে চাঁদে পৌঁছাতে তার মাত্র 1.5 সেকেন্ড সময় লাগবে। কোন গ্রহের কোনো চাঁদ নেই? বুধ গ্রহের কোনো চাঁদ নেই বা বুধ গ্রহের নিজস্ব কোনো উপগ্রহ নেই। যখন সূর্য ও পৃথিবীর মধ্যে চাঁদ অবস্থান করে তখন সেটাকে বলা হয় সূর্যগ্রহণ। যখন সূর্য এবং পৃথিবীর মধ্যে চাঁদ অবস্থান করে তখন সূর্যগ্রহণ হয়, ফলে দিনের বেলায় অন্ধকার হয়ে যায়। চন্দ্রপৃষ্ঠে প্রথম অবস্থানকারী মানুষের নাম ও দেশ? নীল আর্মস্ট্রং, যুক্তরাষ্ট্র। মঙ্গল গ্রহে প্রেরিত নভোযান কোনটি? ভাইকিং। মঙ্গল গ্রহে প্রেরিত নভোযান হচ্ছে ভাইকিং। মহাকাশে প্রথম নারী পর্যটকের নাম হচ্ছে উনুশেহ আনসারি। চাঁদে মানুষ কোন মহাশূন্য যানে যায়? অ্যাপোলো 11-এ করে। চাঁদে মানুষ অ্যাপোলো 11-এ করে প্রথম মানুষ চাঁদে যায়। চাঁদে প্রথম মানুষ যায় অ্যাপোলো 11-এ করে। কসমিক রেকে বাংলায় কি বলা হয়? মহাজাগতিক রশ্মি। কৃষ্ণ গহ্বর এর ক্ষেত্রে অসীম নয় কোনটি? অভিকর্ষ ত্বরণ। কৃষ্ণ গহ্বর এর ক্ষেত্রে অসীম নয় অভিকর্ষ। প্রবল জোয়ারের কারণ যখন সূর্য ও চন্দ্র ও পৃথিবী যথাক্রমে এক সরল রেখায় অবস্থান করে। সূর্য, চন্দ্র, পৃথিবী এক সরল রেখায় অবস্থান করলে প্রবল জোয়ার সৃষ্টি হয়। জোয়ারের কত সময় পর ভাটার সৃষ্টি হয়? এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং বিমান বাহিনী সহ বিভিন্ন চাকরি পরীক্ষায় বারবার আসে। জোয়ারের কত সময় পর ভাটার সৃষ্টি হয়? জোয়ারের 6 ঘন্টা 13 মিনিট পর ভাটার সৃষ্টি হয়। জোয়ার ভাটার আবার বলি, জোয়ারের 6 ঘন্টা 13 মিনিট পর ভাটার সৃষ্টি হয়। জোয়ার ভাটার চেজটকাল কখন হয়? অমাবস্যায়। কিসের আকর্ষণে জোয়ার ভাটার হয়? চন্দ্রের আকর্ষণে। পৃথিবীর মহাসাগরের সংখ্যা হচ্ছে 5টি। 5টি বর্তমান পৃথিবীতে বড় বড় মহাসাগর আছে। বৃহত্তম ও গভীরতম মহাসাগর হচ্ছে প্রশান্ত মহাসাগর। পৃথিবীর সবচেয়ে বৃহত্তম মহাসাগর হচ্ছে প্রশান্ত মহাসাগর। জোয়ার ভাটা হয় কোন গতির কারণে? জোয়ার ভাটা হয় আহ্নিক গতির কারণে। জোয়ার ভাটা সম্পর্কে গুরুত্বপূর্ণ টপিকগুলো মনে রাখবে। জোয়ার ভাটা সৃষ্টি হয় আহ্নিক গতির কারণে, জোয়ার ভাটা সৃষ্টি হয় সূর্যের টানের কারণে, জোয়ার ভাটা সৃষ্টি হয় জোয়ার পর ভাটার সৃষ্টি হয় 6 ঘন্টা 13 মিনিট পর, জোয়ার হওয়ার 6 ঘন্টা 13 মিনিট পর ভাটার সৃষ্টি হয়। এ কয়েকটি মনে রাখতে হবে। সূর্য অপেক্ষা পৃথিবীর উপর চন্দ্রের আকর্ষণ শক্তি প্রায় দ্বিগুণ। জোয়ার ও ভাটার প্রত্যেকের স্থিতকাল প্রায় 6 ঘন্টা, মানে 6 ঘন্টা 13 মিনিট। জোয়ার হওয়ার 6 ঘন্টা 13 মিনিট পর ভাটা সৃষ্টি হয়। চন্দ্র পৃথিবীর চতুর্দিকে কত দিনে একবার ঘুরে আসে? চন্দ্র পৃথিবীর চতুর্দিকে একবার ঘুরে আসে 27 দিনে। জলভাগের পরিমাণ বেশি দক্ষিণ গোলার্ধে। 503 নম্বর প্রশ্নটা, চন্দ্র পৃথিবীর চতুর্দিকে কত দিনে একবার ঘুরে আসে? 27 দিনে। তার জন্য আমরা দেখি আরবি সাল যেহেতু ও চন্দ্র অনুযায়ী হিসাব করা হয় আরবি মাস, তাই দেখি প্রতি বছর 15 দিন করে, প্রতি বছর 15 দিন করে ইংরেজি সালের তুলনায় আরবি সাল মানে কমে আসে, মানে প্রতি বছর আস্তে আস্তে কমতে কমতে থাকে। 505 নম্বর প্রশ্ন, নাইট্রোজেনের প্রধান উৎস হচ্ছে বায়ুমণ্ডল। বায়ুর প্রধান উপাদান দুটি উপাদান হলো অক্সিজেন ও নাইট্রোজেন। সবচেয়ে হালকা গ্যাস হলো হাইড্রোজেন। বাংলাদেশের একটি জীবন্ত জীবাংশের নাম কি? রাজকাকড়া। কোনটি বাংলাদেশে হোয়াইট গোল্ড নামে পরিচিত? বাংলাদেশের হোয়াইট গোল্ড চিংড়ি। এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাংলাদেশের হোয়াইট গোল্ড হচ্ছে চিংড়ি। রক্তে হিমোগ্লোবিনের কাজ হচ্ছে অক্সিজেন পরিবহন করা। মানবদেহের শক্তি উৎপাদনে প্রধান উৎস হচ্ছে শ্বাসন। মূলত শ্বাসনের মাধ্যমে দিয়ে হচ্ছে আমরা কিংবা খাওয়া গ্রহণ করি, খাওয়ার এবং অক্সিজেনের সাথে মিশ্রিত হয়, আমাদের দেহে শক্তি উৎপন্ন করে। মানুষের গায়ের রং কোন উপাদানের উপর নির্ভর করে? মেলানিন। মেলানিন হচ্ছে এক প্রকার হরমোন। মেলানিন নামক হরমোনের কারণেই মানুষের গায়ের রং নির্ভর করে। মানবদেহের প্রতিটি কোষে কত জোড়া ক্রোমোজোম আছে? মানুষের প্রতিটি কোষে 23 জোড়া ক্রোমোজোম আছে, মানে হচ্ছে মানুষের প্রতিটি কোষে 46টি ক্রোমোজোম আছে, 23 জোড়া 46টি ক্রোমোজোম আছে। মানুষের রক্তে কত ধরনের রক্তকণিকা আছে? 3 ধরনের। মানুষের রক্তে কত ধরনের কণিকা আছে? মানুষের রক্তে 3 ধরনের কণিকা আছে এবং 3টি কণিকা হলো হচ্ছে শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা এবং হচ্ছে লোহিত রক্তকণিকা। এই তিনটি মনে রাখবে, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা এবং লোহিত রক্তকণিকা। লোহিত রক্তকণিকা আয়ুষ্কাল হচ্ছে 120 দিন। মানবদেহে পানির পরিমাণ হচ্ছে 70%। মানবদেহে যে বডি তার 70% প্রায় পানি। মানুষের রক্তে পিএইচ হচ্ছে 7.4। রক্তে হিমোগ্লোবিন থাকে কোথায়? রক্তে লোহিত রক্তকণিকায় মূলত হিমোগ্লোবিন থাকে, তার জন্য লোহিত রক্তকণিকা দেখতে লাল রঙের হয়। আবার এটা প্রশ্ন আসতে পারে লোহিত রক্তকণিকা কী রঙের হয়? লোহিত রক্তকণিকা লাল রঙের হয়। একজন পূর্ণবয়স্ক মানুষের দেহে রক্ত থাকে 5 থেকে 6 লিটার। একজন পূর্ণবয়স্ক মানুষের দেহে রক্ত থাকে 5 থেকে 6 লিটার। আবার একজন পূর্ণবয়স্ক মানুষের দেহে পানি থাকে হচ্ছে 70%। এটা পয়েন্ট, 5 থেকে 6 লিটার হচ্ছে রক্ত থাকে এবং 70% পানি থাকে। রক্ত জমাট বাঁধার জন্য কোনটির প্রয়োজন নেই? হরমোনের প্রয়োজন নেই। হরমোন রক্ত জমাট বাঁধার জন্য কোনো প্রয়োজন হয় না। শরীর থেকে বর্জ্য পদার্থকে ইউরিয়া বের করে দেয় হচ্ছে কিডনি। কিডনি মূলত আমাদের রক্তকে হচ্ছে পরিশোধন করে এবং ওইখান থেকে রক্ত থেকে ইউরিয়া জাতীয় বর্জ্য বের করে নিয়ে আসে। ইনসুলিন কি? ইনসুলিন হচ্ছে এক ধরনের হরমোন। মূলত ইনসুলিনের অভাবে এবং ইনসুলিন বেশি থাকার ফলেই আমাদের যে বহুল প্রচলিত ডায়াবেটিস রোগ হয়ে থাকে। স্ট্রোক শরীরে কোন ধরনের রোগ? স্ট্রোক শরীরে হচ্ছে মস্তিষ্কে রক্ত জমাট বাঁধার ফলে সৃষ্ট রোগকে স্ট্রোক বলে। মানবদেহের সর্ববৃহৎ অঙ্গ হচ্ছে ত্বক। মানুষের স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে 98.4 ডিগ্রি, 4 ডিগ্রি ফারেনহাইট, 98.4 ডিগ্রি ফারেনহাইট আর 24.8 ডিগ্রি সেলসিয়াস। আমিষ পরিপাক হয় কি হয়? আমিষ পরিপাক হয় অ্যামাইনো অ্যাসিডের শরীরে। আমিষ পরিপাক হয় কি হয়? আমিষ পরিপাক হয় অ্যামাইনো অ্যাসিডে পরিণত হয়। মূলত আমরা যে আমিষ জাতীয় খাবার খাই তা পাকস্থলী দেয়, পাকস্থলী থেকে ক্ষুদ্রান্ত, ক্ষুদ্রান্তে সর্বশেষ আমিষ জাতীয় খাদ্য অ্যামাইনো অ্যাসিডে পরিণত হয় এবং হচ্ছে শর্করা জাতীয় খাদ্য গ্লুকোজ এবং ফ্রুক্টোজে পরিণত হয়। এটা আমিষ পরিপাক হয়ে হচ্ছে অ্যামাইনো অ্যাসিড তৈরি করে এবং শর্করা জাতীয় খাদ্য পরিপাকৃত হয়ে গ্লুকোজ এবং ফ্রুক্টোজে পরিণত হয়, গ্লুকোজে পরিণত হয়। এটা মনে রাখবে। কোনটি মূত্র উৎপাদনের একক? মূত্র উৎপাদনের একক হচ্ছে নেফ্রন। নেফ্রন মূলত বৃক্কের একটি অংশ। বৃক্কের ক্ষুদ্রতম একক হচ্ছে নেফ্রন। নেফ্রনই মূলত মূত্র উৎপাদন করে। রক্তের কোন কণিকা বৃদ্ধি পেলে ব্লাড ক্যান্সার হয়? রক্তের শ্বেত রক্তকণিকা বৃদ্ধি পেলে ব্লাড ক্যান্সার হয়। তাই বিভিন্ন ধরনের হরমোন আছে যা শ্বেত রক্তকণিকা বৃদ্ধিতে বাধা দেয়। হ্যাঁ, ডেঙ্গু জ্বরের বাহক কোন মশা? ডেঙ্গু জ্বরের বাহক হচ্ছে এডিস মশা। আমাদের বহুল প্রচলিত ডেঙ্গু জ্বরের বাহক হচ্ছে এডিস মশা। কোনটি অ্যান্টিবায়োটিক? কোনটি অ্যান্টিবায়োটিক হচ্ছে পেনিসিলিন। পেনিসিলিন হচ্ছে এক ধরনের অ্যান্টিবায়োটিক। এই ঔষধ অ্যান্টিবায়োটিকের কাজ হচ্ছে জীবাণু ধ্বংস করা। অ্যান্টিবায়োটিকের কাজ হচ্ছে আমাদের যে শরীরে যে সময় জীবাণু আছে সে সময় জীবাণু ধ্বংস করা। কোন উপাদানের ঘাটতি থেকে ডায়াবেটিস রোগ হয়? ইনসুলিন। ইনসুলিন উপাদানের ঘাটতি থেকে ডায়াবেটিস রোগ সৃষ্টি হয়, এটা আমি একটু আগেই বললাম। খাবার স্যালাইন আবিষ্কার করেন কোন সংস্থা? ICDDRB। ICDDRB, ICDDRB, এটা খেয়াল রাখবে। খাবার স্যালাইন আবিষ্কার করে ICDDRB। কোনটি হৃদরোগের কারণ? হৃদরোগের কারণ হচ্ছে ধূমপান। ধূমপান হচ্ছে হৃদরোগের কারণ। রক্তশূন্যতা বলতে বোঝায়, রক্তশূন্যতা বলতে বোঝায় হিমোগ্লোবিনের পরিমাণ কমে যাওয়াকে রক্তশূন্যতা বলে।
অ্যানিমিয়া রোগ হয় লোহিত লৌহের অভাবে, লৌহের অভাবে অ্যানিমিয়া রোগ হয়, লৌহের অভাবে অ্যানিমিয়া রোগ হয়। সাধারণত কোন এনজাইম pH এ সবচেয়ে বেশি ক্রিয়াশীল? এর pH 6 থেকে 9 এনজাইম, সকল এনজাইম বেশি ক্রিয়াশীল থাকে। HIV মানুষের কোন কোষকে আক্রমণ ও ধ্বংস করে? HIV মানুষের টি কোষকে আক্রমণ ও ধ্বংস করে। তো সবাইকে ধন্যবাদ ক্লাসটা শেষ পর্যন্ত দেখার জন্য। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, নতুন নতুন আপডেট পাবে। আর আশা করি বিমান বাহিনী সহ যে কোনো চাকরির পরীক্ষায় তোমাদের সাহায্য করতে সর্বক্ষণে আমি চেষ্টা করব। আমার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।